প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মারিয়া হোসেন মেহরিন। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কিভাবে ভগ্নাংশের যোগটি করে দেখাচ্ছে তোমাদেরকে। তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, এক সাইডে যাও তুমি। হ্যাঁ, এক সাইডে গিয়ে লিখো। হ্যাঁ, ওইদিকে যাও, ওই সাইডে গিয়ে চলে যাও। হ্যাঁ, এ হ্যাঁ, এই তো, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে লিখো। হ্যাঁ, উত্তর চার ভাগের তিন। হ্যাঁ, আচ্ছা, উত্তরটা একটু একটু সুন্দর করে লিখো, উপরে লিখে নাও, সমস্যা না। হ্যাঁ, ওটা মিশিয়ে, হ্যাঁ, ডান সাইডে উপরে লিখে নাও। হ্যাঁ, এই রকম লিখে নাও। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে লেখা। অর্জন সহ্য করে হাতালি দামের জন্য। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি এবার করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী নাজমুল হুসাইন। নাজমুল, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, আগে লসাগুটা নিয়ে নাও।
হ্যাঁ, চারটি একটু সুন্দর করে লিখে নাও নাজমুল। হ্যাঁ, তুমি গুড বয়। হ্যাঁ, সুন্দর করে লিখে নাও। হ্যাঁ, তুমি যেরকম সুন্দর এই সেইভাবে সুন্দর করে লিখে নাও। হ্যাঁ, এই তো, অনেক ধন্যবাদ। এই উপরে উপরেরটা লিখে নাও। হ্যাঁ, ওইটাই লিখে নাও। হ্যাঁ, ধন্যবাদ। দেখেছো, সে যেরকম সুন্দর সেইভাবে লিখে দেখাচ্ছে। হ্যাঁ, পাঁচ ভাগের চার, দেখি দুই দুই চার। হ্যাঁ, হয়েছে। তাহলে ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো সবাই। হ্যাঁ, ধন্যবাদ নাজমুলকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ওয়ালাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে আফসানা জান্নাত। আফসানা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, বোর্ডে চলে যাও। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, আগে লসাগুটা নিয়ে নাও, আগে লসাগুটা নিয়ে নাও একটা। হ্যাঁ, নিচে। হ্যাঁ, হর লিখো কত। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, কি হয়? হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হচ্ছে এক হবে। ধন্যবাদ। হ্যাঁ, এই তো। হুম, অনেক সুন্দর হচ্ছে। হ্যাঁ, এবার বলো তো এক কিভাবে হলো? চারের সাথে চার কাটাকাটি চলে যায়, ঠিক আছে, কাটাকাটি হয়ে যায়, সেজন্য একটাকে এক হয়, ঠিক আছে। বুঝতে পারছো তোমরা সবাই? যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় ইবা। ইবা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তুমি অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, এবার লিখে দেখাচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। হুম, গুড। হ্যাঁ, হচ্ছে। হুম, সমান টান দিয়ে দাও। হ্যাঁ, প্রথমে সমানটা, ওইটা উপরেরটা সমান টান দিয়ে দাও কিবা। হ্যাঁ, মাঝে সমান টান কি কোথায় হয়? মাঝে চিনে মাঝে। হ্যাঁ, ও হয় নাই তো, সমান টান কিভাবে দিতে হয়? মাঝে যে টান দিছো এই এই হ্যাঁ, এটা মাঝে মধ্যে দিয়ে হতে হবে।
এই মাঝে যে টান দিছো, হ্যাঁ এটা মধ্য দিয়ে হতে হবে সমান টান। হ্যাঁ এই ওখানে, হ্যাঁ ধন্যবাদ, এই তো, হ্যাঁ গুড গার্ল। হ্যাঁ হ্যাঁ সমান টানের মধ্য দিয়ে হতে হয় টানটা। তো ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ এবার লিখে নাও। হুম ওকে, এবার একটু নিচের দিকে লিখতে আসছিলা, ওকে সমস্যা না, লিখে নাও, এবার লিখে নাও। হুম কত হবে লিখো। হ্যাঁ হচ্ছে হচ্ছে লিখো, ভয় পাবা না, হচ্ছে লিখো। হ্যাঁ হচ্ছে লিখো, হয়ে যাবে হয়ে যাবে, এই তো হয়ে গেছে। ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ উত্তরটা লিখে নাও। হুম হ্যাঁ সে লিখে নিয়েছে চার ভাগে সাত ভাগে কত? চার, ঠিক আছে। তো ওর জন্য সবাই হাততালি দাও তো জোরে করে। ধন্যবাদ ইবাকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। হ্যাঁ আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার এই বোর্ডে এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তাওহিদ। হ্যাঁ তাওহিদ বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই অঙ্কটি করে দেখাও তো। হ্যাঁ সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। ওটা বোঝা যাচ্ছে না, ওটা সুন্দর করে লিখে নাও, উত্তরটা সুন্দর করে লিখে নাও। পাঁচ পাঁচ ওইটা এটা হবে না, এটা কি পাঁচের সাথে পাঁচ কাটাকাটি করলে কত থাকে? এ হ্যাঁ এটা এক লিখো, হ্যাঁ ওইটা এক লিখো। হ্যাঁ হ্যাঁ পাঁচের সাথে কাটাকাটি করলে কত? এক থাকে। হ্যাঁ এই তো হচ্ছে, তাহলে উত্তর এক সুন্দর করে লিখোতে, তুমি যে এরকম সুন্দর সেইভাবে লিখো। হ্যাঁ এই তো হয়েছে অনেক। হ্যাঁ পাঁচ পাঁচ আর ওইটা কি সমান চিহ্ন হবে না? পাঁচের সাথে পাঁচে, হ্যাঁ উপরে একের উপরে যে, হ্যাঁ, এটা, হ্যাঁ এটা নিয়ে সমান চিহ্ন দাও তো। কীভাবে সমান চিহ্ন দিলা? এটা মধ্যে দিয়ে দিতে হবে তো সমান চিহ্ন। হ্যাঁ ওইটা মুছে নাও। হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ ধন্যবাদ, এই তো হয়েছে। হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ তোমাকে সে অঙ্কটি করে দেওয়ার জন্য। ওকে ওর জন্য হাততালি দাও সবাই জোরে করে। Thank you, thank you.